গরমের শান্তি এটা কাটলেট কি বলল

কিন্তু আজকে যে পরিমাণ গরম আজকে বাইরে যাওয়া যাবে না তাহলে কি করা যায় বাসায় বানাবো শিওর বাসায় বানাবো তাহলে তুমি পড়ো হ্যাঁ পড়ো সরে সুন্দর করে বসো আগে ওকে তাইলে ওসমান বলো কি কি ব্যবহার করা যায় মিল্ক শেকে তুমি আমার আগে কয়েকটা নাম বলো যে এই এই জিনিসগুলো ব্যবহার করা যাইতে পারে এক নাম্বার দুধ দুই নাম্বার চকলেট চকলেট তিন নাম্বার বলো আইসক্রিম চার নাম্বার চিনি চিনি পাঁচ নাম্বার মিল্কশেকে লবণ মিল্কশেকে লবণ সিরিয়াস কি বলো তুমি এগুলা এক নম্বরে তাহলে পাউডার দুধ দুই নম্বরে আইসক্রিম তিন নম্বরে চকলেট চার নম্বরে চিনি এই কয়েকটা জিনিস আমরা আনাইনি তারপর আমরা আজকে বানাবো ঠিক আছে আচ্ছা ও বানাইছো কিছু ওজে কিছু খাবে না না আমি বানাইনি মা আগে বানাইনি

এই যে চিকেন কর্ডন ব্লু চিকেন কাটলেট আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব চিনি দেওয়া লাগবে চকলেট টা একশো টাকা বাংলাদেশের চকলেট ওমর কি হচ্ছে এটা তাই পছন্দ করো মিল্কশেক সব বরফ কিন্তু এখন পর্যন্ত ইয়ে হয় নাই

একবারে ইয়ে করবে এখন এর মধ্যে দিতে হবে কিটক্যাট কি রকম আজকে ওসমানের জন্য আমাদের এই কর্মসূচি মূলত দেখেন এই যে কি আসে দেখেন কি আসে

কি বললো বললাম এইটা সিস্টেমটা কি বুঝতে Gladão, glass though. হয়ে আমাদের গরমের শান্তি মিল্কশেক ঠিক আছে এটা কি মিল্কশেক হয়েছে এটা হচ্ছে হরেক রকম মিল্কশেক এই যে এই দুইটা ভাজো চারটা চারটা কত টাকা দুশো টাকা আর এইটা আমার কাছে অনেক স্পেশাল তিন পিস হ্যাঁ এটা তিন পিস তিন পিস চারশো বিশ টাকা সম্ভবত দ্য চারশো সামথিং মনে নেয় দাম আর এইটা হচ্ছে জার্মান বুটের এটা প্যাকেজিংটা বেটার মনে হচ্ছে এটার মধ্যে কি এটার মধ্যে হচ্ছে চিকেন রেশমি কাবাব এটাও কিন্তু স্লো করো চিকেনটা তো পুরো ভিতরে যেটা আছে ওইটা পুরো একবারে পাকতে হবে তাই না

কেমন আছে কিছু বোঝা যায় না না শুধু আইসক্রিমে বোঝা যায় উপর দিয়ে দাঁড়া নাড়াই এইবার তুমি আমি একটু কেমন কি

সিরিয়াসলি না কঠিন শান্তি কিন্তু এরপরে দেখেন আমরা শুধু এটা তো আর খাওয়া যায় না এই জন্য আরও কয়েকটা জিনিস আমরা কিনে নিয়ে আসছি এনে বাসায় রেডি করছি আমরা আনছি বেঙ্গল মিটের চিকেন কাটলেট জার্মান বুচারের রেশমি কাবাব চিকেন রেশমি কাবাব আর বেঙ্গল মিটের চিকেন করন ব্লু এখন আমরা কী দিয়ে শুরু করব এটা দিয়ে দেখি ওসমান চলো তো খেয়ে দেখি জার্মান বুচার মজা কেমন দশ কত দশ সাত কারণ আছে এটা তেলে ভাজা যে এটা তেলে ভাজা না হয়ে যদি এটা এই পুরানো হইতো কয়লায় তাইলে এটা আরো বেশি ভালো লাগতো বাট ওভারঅল খারাপ না কাবাবের একটা স্মেল আছে সফট আছে হুম এটা আমিও দিলাম দশে সাত এরপর একটু এটা একটু খেয়ে দিই এটা কাটলেট চিকেন কাটলেট কাটলেট এবং ট্রেনের কাটলেট হচ্ছে ভালো কাটলেট বাট প্রবলেম হচ্ছে এটার টেস্ট অনেকটাই ওই চিকেন নাগেটের সাথে মিল আছে এইটার টেস্ট আর নাগেটের টেস্ট আঠারো আর বিশ তাই না জিনিসটা মজা এটার রেটিং কত দিবা দশে আমি দিলাম দশে এরপরে আসেন এটা কি আব্বা তুমি আমাকে একটা ছুরি দিতে পারো এই যে এটারে এখন জবে করব তোমরা কি চাও আমি এটাকে জবে করি একটাকে করি জবে হ্যাঁ করবো আচ্ছা এই মাংসটা আবার কাছা নাই তো না এটা মাংস নেই এটা হচ্ছে গিয়ে চিকেন সালাম এটা আজকের বেস্ট আইটেম আজকের বেস্ট আইটেম এটা মার্কিং ও কত দাম একটু দেখব এটা পুরাটা পুরাটা একবার নিতে হবে না টেস্ট বুঝবে না উপরটা কুরমুরে ভেতরটা কয়েকটা লেয়ার চিকেনের এই সাইডে একটা ওই যে চিকেন সালামি পেপারনি যেগুলো বলে ওই টাইপের কিছু একটা দেয়া ভেতরে মেল্টেড চিজ হুম কখন দশ হ্যাঁ সাড়ে নয় দশ সাড়ে নয় খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে কাটলেটটাও ভালো হয়েছে ওইটাও আমি আশা করি নেই এতটা ভালো হবে এটা এই যে রেশমি কাবাব কিন্তু সবচেয়ে ভালো হয়েছে কোনটা ওসমান কোনটা বলো মুখে বলো এটা মামা শেখ ওকে তাহলে আজকের মতন বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমার আরো একটা ভাগ্না আছে এদিকে আসো একটু দেখাই দিই নাহলে আপনারা বলবেন যে শুধু ওসমানকে আদর করেন এরা আদর করেন না কিন্তু এর আদর অনেক বেশি করি আর বড়ো হয়ে গেছে তো হ্যাঁ এই একটু দূরে দূরে থাকে ওসমান এখনো ছোট তো এই কাছে কাছে থাকে এই আর কি তো যাই হোক আসেন মতন বিদায় আল্লাহ হাফিজ